এবার মামা ভাগ্নিকে নিয়ে দিল ওড়াল। প্রেমের টানে মগ্ন হয়ে সেউতিতে ভাগ্নি পেয়ে গেল মামার সাথে। শুনতে আজব লাগলেও ঘটনা সত্য। ফের সামনে এলো আজব প্রেমের গজব কাহানি। প্রেমের জালে হাবুডুবু খেয়ে মামার সাথে পালালেন ভাগ্নি। এমন ঘটনা সংঘটিত হয়েছে কাছাড়ের সেউতিতে। প্রেমের টানে মামার হাত ধরে পালালেন বিবাহিত ভাগ্নি। বরখলা সমষ্টির সেউতি চতুর্থ খণ্ডের বাসিন্দা দিলারা বেগমের বিবাহিত মেয়ে শাহানারা বেগম ওরফে পারুল। জানা গেছে, একই এলাকার বাসিন্দা জামাল উদ্দিনের একমাত্র ছেলে সম্পর্কে মামা মোশতাক আহমেদকে নিয়ে পালিয়েছে ভাগ্নি পারুল। আর এই ঘটনা নিয়ে এলাকায় তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এদিকে নিজের ছেলের এমন কুকর্মে লিপ্ত হওয়ায় মোস্তাকের পিতা ও মাতা সংবাদ মাধ্যম ডেকে নিজের পুত্রকে ত্যায্য ঘোষণা করেন। তারা বললেন, এমন পুত্রকে আর পুত্র বলা যায় না, তাই ত্যায্য পুত্র করার সিদ্ধান্ত তাদের। এমনকি প্রশাসনের কাছে এই জঘন্য ঘটনার জন্য কঠোর আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানান তিনি। এমনকি জামাল বললেন, ভবিষ্যতে ওনার ভিটে মাটি সম্পত্তি থেকে বঞ্চিত রাখবেন কুপুত্র মোস্তাক আহমেদকে।
আপনার ছেলে কিতা কুকর্ম করছে?
আমার ছেলে কুকর্ম করছে, বাঘ নিয়ে মামারে লিয়ে গেছে গিয়া। এই কারণে আমি মোটামুটি দেশে মুলকে বাড়িয়ে করে মুখ দেখাইতাম পারলাম না। এই মায় মায় বাইনটা লাগাইয়া আমার ছেলেটারে খালকে ইশারা দি নিছে, তাই ফুড়ির মায় ফুড়ির মায় আমার ছেলেটারে খালি ইশারা দি যার থেকে নিছে, নিয়া তার ফুড়ি মামার লোকে দিলাইছে।
খার মায়, ফুড়ির মায় না?
তার বোন তাই বাই সম্পর্ক লাগে আমার ফুয়া, কিন্তু আমার ফুয়াটা তার তার ফুড়ি লোক লাই দিলাইছে।
তারা এখন কই আছেন জানেননি আপনি?
ওটাও সঠিক আমি করতাম পারি না।
এই ব্যাপারে আপনি কিতা কইতে চাইবা?
আমি এই ব্যাপারে কিচ্ছু জানি না, খালি কালকে তার আগে মানে সরকারের গিয়া যে ত্যায্যপুত্র করতাম তানে জিন্দিগি তানে আমার ফুয়া বলিয়া আমি প্রমাণ করতাম না, একবারে ত্যায্যপুত্র করে দিতাম। তার মরলেও মরক্কা, বাঁচলেও বাঁচক্কা, তাই জিন্দিগিতে আমার বাড়িতে ইয়া তাই প্রশাসনের কাছে দাবি জানাই যে আমার ফুয়াটারে আপনারা আইনের দ্বারস্থ করক্কা, আমি আর সহ্য করতাম পারলাম না। আমি বহুত দুঃখিত মানুষ না, তার আমি বাজু কাটিতাম। আমি এখন আমি ওখান আমার মনে হয়েছে আমি আমার ফুরিন্তরেও আমার এক বাজু করিয়া দিয়া আমার যেটা সম্পত্তি বাড়ি এক বিটা এগুলো আছে ওখান দিমু, আর আমি তানে আমি একবার ত্যায্যপত্র করিয়া আমি তার কোন দিকে আমি তানে আমার ফুয়া বলিয়া প্রমাণ করতাম না, আমি আইনের রাজস্থ লইম গিয়া। বিরাট কেউর মুখ দেখাইতাম পারি না বাড়ি করে থাকিয়া। এই তার কুকর্ম কারণ কুকর্ম কারণে আমি গাঁও দেশর বিরাট মুখ দেখাইতাম পারি না। এখন আমার মনে বড় দুঃখ লাগছে যে আমার তিনটা মেয়ে গড়া আছে, মা বাবারে তো দেখতে পারে না। এই কুকর্মর কারণে এখন আমি আইনের দ্বারস্থ হইম, আমি আইন গিয়া আমি কালকে যাই না বসে যাই গিয়া আমি আমার ফুয়া আমি ত্যায্যপুত্র করতাম।
ও সরকার হলা করে দিমু। আমি যে আমার ফুয়া বলিয়া আমি কোনোদিন আমি এটা প্রমাণ দিতাম না। আমি ও হিসাবে আমি যাইমু, আইনে যেটা হয় আমি ওটা করি আমার ফুয়া মানে একবার তেজ্যপুত্র করে দিতাম। আমার মনে বড় দুঃখ।
তারাই নিজে আমার বাগনি সম্পর্ক, তাই মেয়ে আমার নাতিন, তাই ডাকিয়া নিয়ে ছয়টার সময় আমার ছেলে দিয়া আর তাই মেয়ে দিয়া তাই বাগাইয়া দিছে। খুন পরে শুনিয়া চতুর্দিকে আমি খুঁজাইছি, খুঁজাইয়া না পাইয়া আমি আমার ওখান দি কুটি বই দিছি বা।
কিতা নাম?